কিছুদিন থেকে মোহন ভাগবত বলছে যে मुसलमान जो है हिंदुस्तान में था, है और रहेगा। सिर्फ वो मुंह में बोल रहा है, वो हाथ में जो है क्या होता है कि बगल माने हाथ माने मुंह में राम राम और हाथ में छुरी। वो मुंह में राम पेशन गोई है कि ये 50 साल भी पूरा कर सकती है।
আচ্ছা, 50 বছরের কথা বলছেন, সে জায়গায় দাঁড়িয়ে কি বলে বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এই বছরই তৃণমূলের বিসর্জন হবে আর কি।
उन्होंने तो मैं उसी वक्त दिल में सोचा था कि मैं काश मैं भी टीएमसी का मेंबर होता, एक छोटा वर्कर होता तो मुझे भी खुशी होती। और ये बात मैंने सेंट्रल
কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত বলছেন যে এবার উত্তর দিনাজপুরে তৃণমূল একটাও আসন পাবে না, সিট পাবে না, কী বলবেন?
দেন কথা হচ্ছে,
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। একদিকে বাম কংগ্রেস কে বলে সংখ্যালঘু ভোটদের যেমন সংখ্যালঘু ভোট ব্যাংককে আকৃষ্ট করার চেষ্টা করছে, সেই জায়গায় অন্যদিকে বিজেপির মুখেও শোনা যাচ্ছে সম্প্রীতির বার্তা। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের শাসক দলের সংখ্যালঘু শাখার কী কী ভূমিকা হবে এসব বিষয় নিয়েও আমরা আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন উত্তর দিনাজপুর জেলা সংখ্যালঘু সেলের কে বলে সাধারণ সম্পাদক ডক্টর খুরশিদ আলম রয়েছেন। আপনাকে স্বাগত আমাদের News7 বাংলায়।
আপনাদের চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, thank you.
আচ্ছা, সামনে বছর ঘুরলেই 2026-এ বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখন কতটা প্রস্তুত রয়েছেন?
দেন আমাদের এই যে মাইনরিটি সেল, এই যে মাইনরিটি সেলে এর আগে আমি ছিলাম এক্সিকিউটিভ মেম্বার ছিলাম এক বছর আগে, এই লোকসভা ইলেকশনের আগে। সে সময় আমাদের যে মাইনরিটি সেল গড়ে উঠেছিল উত্তর দিনাজপুরে, সে সময় আমাদের সব জায়গায় ইউনিট প্রেসিডেন্টের আমরা মানে ইয়ে করেছি, আমরা নিয়োগ করেছি। সঙ্গে সঙ্গে আমাদের ব্লক প্রেসিডেন্ট, এর আগেও আমি ছিলাম যে মাইনরিটি সেল দেখেছিলাম, এই 3-4 বছর আগে মাইনরিটি সেল অত মানে সক্রিয় ছিল না। এই যে রেহান সাহেবের নেতৃত্বে যখন আমি এসেছি মাইনরিটি সেলের আমি এসেছি, এমনি আমি পার্টির টিএমসি পার্টির এই যে আমাদের শিক্ষা সেলেও আছি, আমি মাদার পার্টিতেও আছি, কিন্তু মাইনরিটি সেলে যখন ঢুকেছি আমি, এই রেহান সাহেবের নেতৃত্বে যে মজবুত আর শক্তিশালী হয়েছে, আবার অ্যাক্টিভ হয়েছে যে মাইনরিটি সেলে যতগুলো এই যে কর্মীরা আছে, তো এটা আমরা ভাবছি যে আগামীতে আমাদের এই যে উত্তর দিনাজপুরে, আমাদের উত্তর দিনাজপুর অত ভালো আমরা রেজাল্ট করতে পারবো। আর যা বলুক বিরোধীরা, কিন্তু আমরা আশা করি যে আমাদের মাইনরিটি সেল যত মানে ওয়ার্কাররা আছে, যারা কর্মীরা আছে, ভালো কাজ করবে। আর 2026-এর ইলেকশনে এই যে উত্তর দিনাজপুরে আমরা সব থেকে বড়, সব মানে ম্যাক্সিমাম আমরা আশা করি যে আমরা খুব ভালো রেজাল্ট করব।
আচ্ছা, আপনারা বলছেন এই যে ভালো রেজাল্ট করবেন উত্তর দিনাজপুরে, সে জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত বলছেন যে এবার উত্তর দিনাজপুরে তৃণমূল একটাও আসন পাবে না, সিট পাবে না, কি বলবেন?
দেন কথা হচ্ছে উনি তো যা বলতে চাই নিজের বললে তো হবে না, উনি তো একটা সিনিয়র লিডার। সে সময় আমি এই যে বাম দলে ছিলাম, আমি একবার দুবার ওর সঙ্গে দেখা হয়েছিল। তো আমি লোকটা দেখি যে খুব মানে মানে নিজেরকে কনফিডেন্সিয়ালভাবে কথা বলে, কিন্তু ওটা মানে হয় না, শুধু মুখে কথা বললে হয় না, এই মাঠে নামতে হবে, ময়দানে নামতে হবে। এই যে উত্তর দিনাজপুরে উনি মনে হয় খালি রায়গঞ্জে বসে ওই যে অফিসে, এই যে কংগ্রেসের পার্টির অফিসে বসে উনি এই চিন্তা ভাবনা করছে। উনি এই যে উত্তর দিনাজপুর গ্রামগঞ্জে, এই শহরে, এই যে ছোটো ছোটো মার্কেটে উনি যেতে পারেননি, উনি বসে এই অফিসেই এগুলো কথা বলছে। ওনাকে যদি যখন যাবে সব এই যে ছোটো ছোটো এরিয়াতে, ছোটো ছোটো বাজারগুলো, মার্কেটে, সে সময় উনি বুঝতে পারবে যে টিএমসি যতগুলো আসন আছে নটায় নটায় নটা পাবে, উনি নিজে ভাবে যাবে।
আচ্ছা, আপনারা সংখ্যালঘু ভোট নিয়ে অনেকটা আশাবাদী, সে জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বিজেপির কী বলে নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এবার সংখ্যালঘুরাও তৃণমূল থেকে দূরে সরে যাচ্ছে, কি বলবেন?
দেখেন, শুভেন্দু অধিকারী, আমি তো এই যে পলিটিক্সে আমি স্টুডেন্ট লাইফ থেকে পলিটিক্স আমি আরম্ভ করেছি। যখন আমি দিল্লি ইউনিভার্সিটিতে ছিলাম, জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে ছিলাম, তো সে সময় উনি কংগ্রেস করছিলেন, কংগ্রেসের পরে আবার উনি টিএমসিতে আসলেন, টিএমসিতে আসার পরে উনি বিজেপিতে, উনি নিজেরকে মুখে কথা বলে ওই যে নিজের মানে একটা কথা বলে উনি একটা মানে এই যে বিজেপির কাছে একটা বিজেপি সংগঠনের কাছে উনি একটা এ দিতে চান, মেসেজ দিতে চান যে আমি খুব ভালো বলতে পারি, খুব ভালো মানে লিখতে পারি, খুব ভালো মানে আন্দোলন করতে পারি। কিন্তু ওটা ওর মুখে ওই যেখানে ওই যে ওখানে ঘুরে ফিরে ওখানে বেড়ায়, যে মেদিনীপুর এলাকায় একজন ছিল, যে এর আগে ছিল এই যে হায়দার ইব্রাহিম ছিল একজন এমএলএ, ওনার বাড়ির পাশে উনি ওনার বাড়ির পাশে উনি গিয়েছিলেন। সে সময় ওখানে অনেকজন ওকে মানে ভালোবাসেননি, ওকে শুভেন্দু অধিকারীকে অনেক ধিৎকার দিয়েছে, কিন্তু ও নিজে নিজে কথাগুলো বলে আর ওর কথার কোনো দাম নেই।
আচ্ছা, বর্তমানে বিজেপির মুখেও কি বলে সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম ভাইচারার একটা কথা শোনা যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে? তারা কি আকৃষ্ট করার চেষ্টা করছে সংখ্যালঘু ভোটদের?
দেখেন, কথা হচ্ছে বিজেপির যে আমাদের এখন রাজ্য সভাপতি হয়েছে
সমীক ভট্টাচার্য,
সমীর ভট্টাচার্য,
হ্যাঁ,
আমি ওর ভদ্রতা হিসাবে উনি কথা বলে, কিন্তু ওর নিজে যখন ঢুকে ওখানে, যখন ও মুখে কথাগুলো বলে, একটা এ দিতে যায়, বার্তা দিতে যায়। যেমন এখন কিছুদিন থেকে মোহন ভাগবত বলছে যে मुसलमान जो है हिंदुस्तान में था, है और रहेगा। सिर्फ वो मुंह में बोल रहा है, वो हाथ में जो है क्या होता है कि बगल माने हाथ माने मुंह में राम राम और हाथ में छुरी। वो मुंह में राम राम कह करके हाथ में छुरी है, लेकिन वो सबसे ज़्यादा खतरनाक होता है। वही बात है जो भट्टाचार्य जी अभी आए हुए हैं, मैं उनकी उन्होंने जो बात माने जो कह रहे हैं कि সংখ্যালঘুরাও উনি মানে আমাদেরকে মানে আমাদের পাশে দাঁড়াতে চাচ্ছে, আসুক, কিন্তু ওর মুখের কথা ওটা। আমি অনেকজন আমি দেখেছি দিল্লিতে যখন আরএসএসের অনেকজনকে দেখেছি, মুখে কথা ওদের আলাদা, কিন্তু ভিতরে কথা আলাদা। এই যে এমনি আমি বলছি যে মানে এই যে 1931 বৎসর, 1931 সালে যখন এই যে সুভাষ ये जे शहीद भगत सिंह शहीद हन, तो शहीद भगत सिंह ने सपना देखा था हिंदुस्तान आज़ाद, आज़ाद हिंदुस्तान का। उसने ये सपना देखा था कि हिंदुस्तान आज़ाद होगा और हिंदुस्तान के सभी लोगों को बिल्कुल उसको अपना हक मिलेगा, गरीबों, मजदूरों और माइनॉरिटीज़, मुसलमानों, हिंदू, सबको आपस में भाई भाई रहेगा। उसने ये देखा था ख्वाब, लेकिन उसका ख्वाब पूरा ना हुआ, हिंदुस्तान टुकड़ा हुआ, जो टुकड़ा होने का था हो गया। लेकिन मैं जो सिर्फ अभी मैं पश्चिम बंगाल में यहाँ पर 2001 में मेरी नौकरी मिली स्कूल सर्विस कमीशन के ज़रिए मैं आया। इससे पहले मैं स्टूडेंट लाइफ मेरा पॉलिटिक्स में गुजरा है, दिल्ली यूनिवर्सिटी, जवाहरलाल नेहरू यूनिवर्सिटी वगैरह में। तो इन्होंने जो सपना देखा था और बाकी लोग भी उसके सपनों को कह रहा था कि ठीक है, हम लोग माइनॉरिटीज़ को जब हिंदुस्तान से चले गए, मुसलमान चले गए, पाकिस्तान चले गए, बांग्लादेश चले गए, तो रह गए, तो इन लोगों के लिए हम लोग काम करेंगे। लेकिन मैं देख रहा हूँ 1998, 1999 में जब ममता बनर्जी जो तृणमूल कांग्रेस का दामन उसको पार्टी के लेकर के आगे बढ़ी उन्होंने, तो मैं उसी वक्त दिल में सोचा था कि मैं काश मैं भी टीएमसी का मेंबर होता, एक छोटा वर्कर होता तो मुझे भी खुशी होती। और ये बात मैंने Central Institute of Education CIA जो दिल्ली यूनिवर्सिटी का है, उसके इसमें कैंटीन में मैं बोला था कुछ दोस्तों के साथ। और मुझे आज मैं खुशी हो रहा, मुझे खुशी मिल रही है कि मैं आज इस पार्टी का एक माइनॉरिटी सेल में उत्तर दिनाजपुर का जनरल सेक्रेटरी मैं अपने काम संभाल रहा हूँ 2-3 महीने से। उम्मीद करता हूँ कि इस काम को मैं और आगे बढ़ाऊँगा और हम हमारे संगठन को और मजबूत करेंगे।
तो ये जो ये शहीद भगत सिंह का जो सपना अगर पूरे हिंदुस्तान में अगर कोई चीफ मिनिस्टर अगर पूरा कर रहा है तो वो पहला ये फ़र्ज है जो ममता बनर्जी है, वही इस शहीद भगत सिंह के जो सपनों को पूरा कर रही है। और माइनॉरिटी सेल पहले इस तरह का मजबूत नहीं था। माइनॉरिटी सेल का माइनॉरिटीज के बारे में वो सोचती है, ममता बनर्जी जो माइनॉरिटीज के बारे में सोचती है, टीएमसी जो माइनॉरिटी के बारे में सोचती है, तो किस तरह से यहाँ पर माइनॉरिटी ममता बनर्जी को छोड़ के दूसरे पार्टी की तरफ जाएगा, बीजेपी, कांग्रेस और सीपीएम की तरफ जाएगा। ममता बनर्जी उम्मीद कर रहे हैं कि अगर 34 साल वामपंथियों ने, लेफ्ट ने हुकूमत की पश्चिम बंगाल में, और उम्मीद करता हूँ, मेरा एक मैंने पेशन गोई है कि ये 50 साल भी पूरा कर सकती है।
আচ্ছা, 50 বছরের কথা বলছেন, সে জায়গায় দাঁড়িয়ে কি বলে বিরোধী দলনেতা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এই বছরই তৃণমূলের বিসর্জন হবে আর কি।
দেখেন, কথা শুভেন্দু অধিকারী যা মনে তো বলে দিতে পারে, এমন কেউ যায় মানে ফেঁকে, একটা ফেকু যেটাকে বলে, যে মানে কথা বলে হচ্ছে ওর কাছে আছে 5 টাকা বলে দিচ্ছে, ওর কাছে আছে 5,000 টাকা। আবার ওর মানে শক্তি না বলে যে আমি অতটুকু এই এ করে নেবো, কিন্তু ওকে তো মাঠে নামতে হবে। মাঠে যে কাজ করেছে এখন মমতা ব্যানার্জি যে কাজ করেছে, এখন সাইকেল পাচ্ছে, সব ছেলেরা পাচ্ছে, মেয়েরা পাচ্ছে, এই রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, অত প্রকল্প, এই যে বৃদ্ধা ভাতা পাচ্ছে, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারটা অত ভালো একটা প্রকল্প যেটার কোনো মানে মানে স্টেটে এই মানে প্রকল্প নেই। আজকে মেয়েরা কান্নাকাটি করতো, বাচ্চাগুলো ওর একটা টাকা, দুটা টাকা, 5টা টাকা দিতে পারছে, তাহলে কেমন করে যাবে মানে বিসর্জন হবে টিএমসির বিসর্জন? আজ এই যে এই কিছুদিনের মধ্যেই সেন্ট্রালে এই যে বিজেপি গভর্নমেন্টের বিসর্জন হবে।
আচ্ছা, এসব বিষয়গুলো নিয়ে কি বলে সম্প্রতি আমরা দেখেছি যে বিহারেও শুরু হয়েছে এসআইআর, যেখানে ভোটার তালিকা সংশোধন হচ্ছে। পশ্চিমবঙ্গের মাটিতেও কি বলে এই সম্ভবত শোনা যাচ্ছে যে এসআইআর শুরু হচ্ছে। এইসব বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন?
দেখে এসআইআর শুরু হচ্ছে, এর আগে তো সব পার্টিগুলো, অপোজিশন পার্টিগুলো ওদের বিরুদ্ধে, ওরা তো বিজেপি চাচ্ছে যে আবার আমরা এই যে ভারতবর্ষকে আমরা ধ্বংস করব, ধ্বংস করে দেবো। যেরকম এই যে রাবণ লঙ্কা থেকে এসে ওখানে ধ্বংস করেছিল, ধ্বংস করতে চাচ্ছে, এই যে রাবণের মতো আছে এরা। এরা যা মনে করে সেটাই এরা মনে করে মানে। কিন্তু অপোজিশন এখন মজবুত হয়েছে, অপোজিশন এসআইআর হচ্ছে, এখন এই আধার কার্ড সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছে যে আধার কার্ড ওখানে একটা অ্যাড করা হয়েছে। তো আমি মনে করি যে এসআইয়ের সম্বন্ধে যে এটা তো আমি বেশি বিস্তারিত বলবো না। এই এসআইয়ের সম্বন্ধে এই সুপ্রিম কোর্টে দেখছে, অপোজিশনের যে লিডারগুলো নেতাগুলো আছে ওরাও বলছে, আমি মানে বিস্তারিততে যাব না। আর আশা করি যে বিজেপি যে এটা চক্রান্ত করছে এটা কোনোদিন সফল হবে না।
আচ্ছা, আমার কি বলে আপনি যে কি বলে রাজনীতিতে এসেছেন, মানে কীভাবে আপনার রাজনীতির এই পথ চলাটা শুরু হয়েছিল, রাজনীতিতে আপনার কীভাবে মানে শুরু হলো?
আমি যখন এখান থেকে স্টুডেন্ট লাইফ থেকে এখান থেকে আমি যখন 1994-এ আমি দিল্লি ইউনিভার্সিটি জাকির হোসেন কলেজে আমি অ্যাডমিশন নিয়েছিলাম এমএতে। ওখানে যাওয়ার পরে তারপরে জওহরলাল নেহরু জেএনইউতে ওখানে গেলাম। তো ওখানে একটা ইয়ে আছে যে বিজেপি ওখানে তো মানে মজবুত ছিল, ওখানে বিজেপির সঙ্গে সব সময় এই যে মানে কম্পিটিশান করেছিল ওদেরকে এসএফআই। সে সময় আমি এসএফআইতে ছিলাম। এসএফআইতে যাওয়ার পরে আমি আবার ওখান থেকে এসএফআইতে আবার ডিওয়াইএফআইতে গেলাম দিল্লি থেকে। আবার ওখান থেকে আমি যখন 2001-এ আমার এখানে চাকরি হলো, চাকরি হওয়ার পরে আমি এখানে সিপিএমে ছিলাম। তারপর সিপিএম থেকে আমি পঞ্চায়েত সমিতির মেম্বারও হয়েছি। যে এই বিগত এই যে 2 বছর আগে আমি অপোজিশন লিডারে ছিলাম। কিন্তু আমি দেখলাম, আমি অনেক অনেক জায়গায় দেখলাম যে সিপিআইএমের আর এর মানে কোনো অস্তিত্ব নেই। এই যে ডিক্লাইন হয়ে গেছে, যখন রাশিয়ার ডিক্লাইন হয়ে গেছিলো, ওই যে মিখাইল গর্বাচভ যে ছিল ওখানকার যে মানে রাশিয়ার যে প্রেসিডেন্ট ছিল, ওখানে সিপিআইএম ছিল, যখন ডিক্লাইন হয়ে গেলো সে সময় আমি চিন্তা ভাবনা করে আমাদের যে ছিল যে ডিক্লাইন হয়ে গেছে, আইডিওলজি ডিক্লাইন হয়ে গেছে, এই যে সিপিআইএমের আইডিওলজি, কমিউনিস্ট আইডিওলজি ডিক্লাইন হয়ে গেছে। যখন এর ডিক্লাইন হয়ে গেছে আইডিওলজি, তো এর বেশি দিন চলবে না। যখন বেশি দিন না চললে তো আমি অনেক আমার যে স্যার ছিল পিএইচডির আমার যে সুপারভাইজার ছিল, উনি সিপিআই পার্টি করতো, উনিও বললো, ওই যে এখন উনি মারা পড়েছে মরহুম ডাক্তার আলী জাভেদ, এনসিপিএর উনি ডাইরেক্টর ছিলেন, कि खुर्शीद आलम जो ये है अब सीपीआईएम पश्चिम बंगाल में आने वाला नहीं है, मुश्किल है आना। तो मैं भी वहाँ पर, जब वहाँ पर लोग मुझे कॉमरेड कह के पुकारते थे, मैं कहा बाकी देखिए आप कॉमरेड मत पुकारिए, मैं टीएमसी में चला गया हूँ। ममता बनर्जी जो शहीद भगत सिंह ने जो ख्वाब देखा था, सपना देखा था, लेकिन वो जो है सपना ममता बनर्जी पश्चिम बंगाल में करके दिखा रही है। इसीलिए मैं टीएमसी में हूँ और मुझे कॉमरेड कह के मत पुकारिएगा। और मैं टीएमसी का अभी एक छोटा सा वर्कर हूँ और इसमें मैं काम कर रहा हूँ।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন হবে যে আপনারা সামনে যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সংখ্যালঘু সেলের আপনি জেলা সাধারণ সম্পাদক রয়েছেন, আপনারা আগামী দিনে কি ভূমিকা নিতে চলেছেন, আপনাদের আগামী দিনে কি লক্ষ্য রয়েছে, কি কাজ করবেন?
দেখেন, সংখ্যালঘু এখন মাইনরিটি সেল খুব কাজ করছে, সক্রিয় আছে আমাদের এখানকার উত্তর দিনাজপুরে। এই যে সংগঠনগুলো হয়েছে, এই সংগঠনগুলো হচ্ছে ব্লক প্রেসিডেন্ট, আবার ব্লক প্রেসিডেন্ট কতগুলো অঞ্চল আছে, মানে কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো বুথ আছে, সব আমি যখন আমি গোয়ালপোখরের সম্বন্ধে বলছি, আমাদের এখানে 222টা ছিল, এখন 234টা আমাদের বুথ আছে এখানে। আর এই 234টা গোয়ালপোখরের সম্বন্ধে, চাকুলিয়ার সম্বন্ধে আমি বলবো একটু পরে, 234টা বুথ আছে। 234-এর মধ্যে হতে পারে 30-35টা আমাদের যেখানে মাইনরিটি সেলের মেজরিটি নেই, কম আছে। বাকিগুলোতে আমরা অত ভালো রেজাল্ট দেবো। আমরা টিএমসির আমার যে ক্যান্ডিডেট হবে, আশা করি যে মন্ত্রী গোলাম রাব্বানী সাহেব আমাদের ক্যান্ডিডেট হবে। আর আমরাও চাই যে উনি থাক, উনি যে এই এলাকার ওই যে সীমাঞ্চল এরিয়া আছে, এই সীমাঞ্চল এরিয়া, এই যে বিহারের কিছু অংশ আছে, পশ্চিমবাংলার অংশ আছে, এটাকে সীমাঞ্চল এরিয়া বলা হয়। এই সীমাঞ্চল এরিয়ার যদি সব থেকে মাইনরিটির যদি একটা চেহারা, একটা ভালো চেহারা, এডুকেটেড, ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, ভালো থিঙ্কিং রাখে, ভালো একটা মানে নিজের একটা এ রাখে, মানে আইডিয়া রাখে, ভালো কাজ করার একটা মানে ওর মধ্যে একটা ইয়ে আছে, মানে অ্যাক্টিভনেস আছে। তো আমি করি উনি আবার আমাদের এই যে 70-80 হাজারের বেশি ভোটে আমরা ওকে জিতায় পাঠাবো, আবার বিধানসভাতে আমরা পাঠাবো। আবার উনি ভালো মন্ত্রী পদে যাক। উনি আসার পরে একটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে মাইনরিটির মধ্যে একটা দেখা যাচ্ছে যে গোলাম রব্বানী সাহেব একটা ব্যক্তি আছে, একটা ছেলে আছে, একটা মানে নেতা আছে, একটা লিডার আছে, একটা কি বলে ওকে একটা টিচারও, উনি ইসলামপুর হাই স্কুলের টিচার, আর উনি একটা নিজের যেটা বলে উনি ইংলিশের টিচার, আর ভালো ইউনিভার্সিটিতে পড়ে, উনি যে কথাটা বলে ওই কথাটা কথা নেই, ওটা একটা লিখতে হয়, একটা সেন্টেন্সটাকে যারা লিখে ওটাকে ফলো করে, ওই একটা কি বলে ওটা ভবিষ্যৎ, ওই কথাটা ভবিষ্যৎ বলে কথা বলে।
আচ্ছা, একদমই দর্শক, আমরা কথা বলছিলাম কি বলে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে, কি বলে সংখ্যালঘু ভোট ব্যাংক কোন দিকে যাচ্ছে সে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। আপনারা এতক্ষণ দেখছিলেন News7 বাংলার এই বিশেষ কি বলে অনুষ্ঠান বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গি। আমার সঙ্গে এতক্ষণ ছিলেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূল সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিক্ষক, তৃণমূল নেতা ডক্টর খুরশিদ আলম সাহেব ছিলেন। আপনাদের এতক্ষণ পর্যন্ত শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।